এখন দেখুন আমার এখানে কিন্তু content monetization policy green tick হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখাবো এবং পুরো ডিটেলস দেখাবো যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কি এবং সেটাকে আপনি কিভাবে রিমুভ করবেন। আপনি ইউটিউবে যদি সার্চ করেন তাহলে কিন্তু এই ধরনের হাজারো ভিডিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কিভাবে রিমুভ করবেন। কিন্তু আপনাকে কেউ এই ভিডিওর মধ্যে আপনি দেখতে পাবেন না যে কেউ আপনাকে সেটার আপনার যে প্রবলেম, কি কারণে আপনার এই ইস্যু এসেছে সেটা নিয়ে কিন্তু ডিটেলস আপনাদেরকে কেউ বলে দেয়নি, অথচ এটার বিষয়ে অরিজিনালি অনেকেরই জানা নেই। তো আমি আজকে আপনাদের একদম ডিটেলস দেখাবো আপনার কারণ কি, কি কারণে আপনার এই মনিটাইজেশন পলিসি ইস্যু এসেছে আর সেটাকে কিভাবে রিমুভ করবেন এবং কি কি বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তো এর আগে আমিও একটা ভিডিও পোস্ট করেছি, সেটাতে আমিও দেখিয়েছি যে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রিমুভ করবেন। তো সেটাতে আমি যে প্রসেস দেখিয়েছি 100% কিন্তু সেটা ওয়ার্কিং প্রসেস। আর আপনারাকে আমি যে আমার মনিটাইজেশন পলিসি ইস্যু এসেছিল সেটাকে আমি যেভাবে রিমুভ করেছি সেইটাই আমি ভিডিওতে আপনাদেরকে তুলে ধরেছি, আর আমার কিন্তু মনিটাইজেশন পলিসি রিমুভ হয়ে গেছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমার রিমুভ হয়ে গেছে, কিন্তু সেই ভিডিওতে আমি দেখাইনি যে কি কারণে মনিটাইজেশন পলিসি ইস্যু আমার এসছিল, কিন্তু কি কি কারণে আসে সেটার বিষয়ে আমি পুরো কথা বলেছি আর পুরো আমি দেখিয়েছি। আর এই ভিডিও দেখার পর আশা করি 100% আপনাদের আর মনিটাইজেশন পলিসি ইস্যু কোনোদিনও আসবে না। তো চলুন ভিডিও শুরু করি। তো দেখুন ডাইরেক্ট আমি আমার ফেসবুক পেজে চলে এসেছি। এখানে আপনি দেখতে পাবেন আমার যখন আগের বার আমি ভিডিওটা বানিয়েছিলাম তখন কিন্তু আমার এই ইস্যুটা ছিল, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল, তখন আমি এটা কিন্তু স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, কিন্তু এখন আমার এই ইস্যুটা নেই, এটা আমার কিন্তু গ্রিন টিক হয়ে গেছে। তো আমি 3 দিনের মধ্যে এটাকে আমি সলভ করে নিয়েছিলাম, কারণ আমি নিজে বুঝতে পেরেছিলাম আমার কি কারণে আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু দিয়েছে। তো আপনাদেরকেও এটা দেখবেন, আপনারাও করতে পারবেন। আপনাদেরকে দেখার জন্য বোঝার জন্য আমি এটা আমার ঠিক হওয়ার পর আমি দ্বিতীয়বার এই ভিডিওটা বানাচ্ছি। তা আমি এখন আমার পেজে চলে যাব। এখানে দেখুন আমি ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে এলাম। এখানে আমার প্রোফাইলে ক্লিক করব এবং সি ড্যাশবোর্ডে ক্লিক করব। এরপর এই ডান দিকে দেখুন মনিটাইজেশন, এখানে চলে যাব। এখানে ক্লিক করার পর নিচে চলে আসবো ইন স্ট্রিম অ্যাডস। এই ইন স্ট্রিম অ্যাডস আসার পর দেখুন এখন দেখুন আমার এখানে কিন্তু
Content monetization policy green tick হয়ে গেছে। দেখুন আমি 3 দিনে এটা ঠিক করে নিয়েছিলাম। এরপর আপনাকে বুঝতে হবে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কী কারণে এসছিল, তো সেটাই দেখব। তো এখান থেকে আমি ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর দেখুন এই ডান দিকে যে আমার প্রোফাইলে 3 ডট দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব, নিচে চলে আসবো একদম, এখানে help and support, help and সাপোর্টে চলে যাব, এখানে সাপোর্ট ইনবক্স এখানে চলে যাব। এরপর দেখুন এখানে রিপোর্ট চলে আসবে। রিপোর্টে দেখুন এখানে দেখা আছে your alert, ঠিক আছে, ইওর অ্যালার্টে ক্লিক করব। ইওর অ্যালার্টে ক্লিক করার পর দেখুন এখানে আমার 5টা ভিডিওতে কিন্তু আমার মনিটাইজেশন পলিসি ইস্যু এসছে। তো এরপর আমি বুঝবো কি করে যে কি কারণে এসছে। তো সেই ভিডিওটাকে আমি ওপেন করব, যে কোনো একটা ভিডিও আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখুন এখানে নিচে সি ডিটেলস দেখাচ্ছে, এই সি ডিটেলসে ক্লিক করব। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন, দেখুন এখানে দেখুন music detected in your video, আমার মিউজিকে কিন্তু ডিটেক্ট হয়েছে। তো মিউজিকে আমার কিন্তু একটা মিউজিকে 4বার আমাকে কিন্তু ডিটেক্ট করেছে। তো আমার মিউজিক একটাই, কিন্তু 4 জায়গাতে আমি টুকরা টুকরা দিয়েছিলাম, ওই জন্য আমার এই মিউজিকটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাতে আমার কপিরাইট মেরে দিয়েছে। চলুন আমি আবার আর একটা ভিডিও দেখাচ্ছি। আমার ওটা তো মিউজিক দিয়েছিল, এখানে সি ডিটেলসে চলে যাবো আবার। কিন্তু এটাও দেখুন, এটা তো আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের উপরেই কিন্তু কপিরাইট দিয়েছে, এখানে দেখতে পাবেন দেখুন এখানটায়। এরপর দেখুন এখানে তো আমরা দেখে নিলাম যে ভিডিওতে আমাদের মিউজিক কপিরাইট এসছে, মিউজিকের কারণে আমাদের মনিটাইজেশন পলিসি ইস্যু আমাদের এসে গেছে। তো এটা কি জন্য এসছে আপনারা সব কিছু বুঝলেন। এরপর আপনাদের কাছে কিন্তু এটা রিমুভ করার দুটো অপশান। প্রথম অপশান হচ্ছে, আমি ব্যাকে চলে যাব, দেখি এখানে দেখুন ভিডিওতে চলে গেলাম, এখানে সি ডিটেলস আবার চলে যাব, এখানে মিউজিকে কপিরাইট এসছে আমি দেখে নিলাম। এরপর কন্টিনিউতে ক্লিক করব। এখানে উপরে দেখুন এখানে লেখা আছে make your long form videos more engaging using licensed music, review 20% of revenue from in stream ads while sharing at revenue with the music rights owners. Stay eligible for it revenue sharing by using song script and limiting the amount of licensed music in your video. এখানে প্রথম অপশন আপনার হচ্ছে যে এই মিউজিকে যে কপিরাইট দিয়েছে, যার কন্টেন্ট আইডি মিউজিক ওনার্স, সে কপিরাইট দিয়েছে, তো তাকে যদি আপনার এই ইনস্ট্রিম থেকে ভিডিওর মধ্যে যত টাকা ইনকাম করবেন তার মধ্যে যদি 20% তাকে দিয়ে শেয়ার করতে চান, তাহলে এখানে কন্টিনিউ করবেন, তাহলে আপনার এটা মনিটাইজেশন ইস্যুটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এরপর দ্বিতীয় অপশান হচ্ছে যদি আপনি এখানে আপনাকে 20% শেয়ারিং আপনি দিতে না চান, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনাকে পুরো ফেসবুক থেকে আপনার পেজ থেকে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। দুটো অপশান হয়ে গেল। এরপর দুটো অপশানের যে কোনো একটা আপনি করলেন। আমি সাজেস্ট করব যে 20% শেয়ারিং করে দেন, কারণ এটার মধ্যে যদি আপনি 10 টাকার মধ্যে 2 টাকা ওকে দেন, তার টাকা তো আপনার আসবে। তো এরপর আপনার ডিসিশন। এরপর আপনি দেখুন এই দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করলেন, তারপর আপনাকে কিন্তু ফেসবুককে জানিয়ে দিতে হবে যে আপনার যে ভুল হয়েছিল সেগুলো আপনি না জেনে করেছিলেন, কিন্তু এখন আপনি বুঝতে পেরেছেন, তার জন্য আপনি একটা ওকে রিপোর্ট করে দিবেন ফেসবুককে। তো রিপোর্ট করার জন্য আপনি ফির ব্যাকে চলে আসবেন, এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে রিপোর্ট এ প্রবলেম এখানে চলে যাবেন। ফির নিচে এলে এখানে কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেম এখানে চলে আসবো। এখানে আসার পর ইনক্লুডে ক্লিক করব। ফির একটু নিচে এলে দেখতে পাবো আমাদের এই যে পেজের প্রবলেম, তাহলে পেজ সিলেক্ট করব। এরপর এইখানে আপনাকে একটা নোট লিখে দিতে হবে। তা আপনি কি লিখবেন, চলুন আমার লেখা আছে আপনাকে দেখিয়ে দিই, আপনাকে ডিসক্রিপশন বক্সে এটা দিয়ে দেবো, আপনি কপি করে নেবেন। দেখুন এখানে আমি লিখেছি ডিয়ার ফেসবুক টিম, আমি জানতে চাই যে আমি ফেসবুকের পলিসি সম্বন্ধে না জেনে ভুল করেছিলাম, তার কারণে আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এসেছিল। এখন আমি সেই ভুলগুলো বুঝতে পেরেছি, এরকম ভুলগুলো পরে আমি আর করব না। এর ফেসবুক টিম এর কাছে অনুরোধ জানাই যত তাড়াতাড়ি সম্ভব আমার পেজের মনিটাইজেশন পলিসি ইস্যু রিমুভ করে দেওয়ার জন্য, তাহলে আমি খুব উপকৃত হব। এখানে ধন্যবাদ এবং পেজ এখানে লিঙ্ক লিখে আপনার পেজের লিঙ্কটা এখানে কপি করে দেবেন। এরপর কপি করে দেওয়ার পর যদি এটা আপনি বাংলাতে লেখা আছে, যদি ইংলিশে লিখতে না পারেন বাংলাতেও করতে পারেন, আবার ইংলিশেও করতে পারেন। ইংলিশ করতে গেলে আপনি কি করবেন, এখান থেকে ধরুন আমি কপি করলাম, এরপর গুগল থেকে আমার ট্রান্সলেট একটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে দেখুন বেঙ্গলি, বাঁ দিকে এই যে বেঙ্গলি করা আছে এবং ডান দিকে ইংলিশ করা আছে। আর এখানে আপনি ওই লেখাটা পেস্ট করে দিবেন। আপনি ইংলিশে লিখতে পারলে ভালো, যদি না পারেন এখানে এটা পেস্ট করে দিলেন, ফিরে এখানে রাইট করে দিবেন। দেখুন এখানে কিন্তু ইংলিশ হয়ে গেছে। ফিরে এখানে নিচে আমি এটাকে কপি করে নেব, এটা কপি করে নেবেন। এখানে কপি করে আবার আমি ব্যাকে পেজে চলে যাব, ডাইরেক্ট ফেসবুক পেজে দিয়ে এটা এখানে কপি করে দেব। ঠিক আছে, আমার কপি হয়ে গেল। এরপর দেখুন এখানে এই যে লেখা আছে আপলোড ফ্রম ফোন, এখানে আপনার যে পেজের সমস্যা, আপনার যে কপিরাইট এসছে সেটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেই স্ক্রিনশটটা এখানে কিন্তু আপনি দিয়ে দিবেন। এই যে আমার স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর এখানে এই যে ডান দিকে যে সেন্ড বোতাম আছে, সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করে দেওয়ার দেখবেন 3 দিনের মধ্যে কিন্তু আপনার পেজের যে মনিটাইজেশন পলিসি ইস্যুর সমস্যা সেটা ঠিক হয়ে গেছে। তো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা ছোট্ট লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন।